একাধিক তথ্য উঠে আসছে দমদমের এই উঠতি মডেলের রহস্য মৃত্যুর পেছনে। পুলিশের তরফ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে কল লিস্ট এবং চ্যাট খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে তিন বান্ধবীকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ এবং প্রাথমিকভাবে যেটা অনুমান করা হচ্ছে যে আত্মঘাতী হয়েছেন বিদিশা। অয়ন ঘোষাল প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। অয়ন, এখন একাধিক তথ্য উঠে আসছে দমদমের এই উঠতি মডেলের রহস্য মৃত্যুর পেছনে, কি কি কারণ এখনো পর্যন্ত উঠে আসছে অয়ন, জানতে চাইবো।
প্রথমেই বলে রাখি যে বিদিশার লেখা তিনটি ডায়েরির পাতা, যেটাকে পুলিশ সুইসাইড নোট হিসেবে গ্রহণ করে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে, এবং যে সুইসাইড নোটের পরিপ্রেক্ষিতে আমরা জানাতে চাই Zee চব্বিশ ঘন্টা দর্শকদের যে nager bazar থানার তদন্তকারী আধিকারিকরা ইতিমধ্যেই বিদিশার তিন বান্ধবীকে জিজ্ঞাসাবাদ করেছে। এই তিন বান্ধবী পুলিশকে প্রচুর প্রচুর অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এই তথ্যসূত্রের সঙ্গে বিদিশার নিজের হাতের লেখা ওই তিন পাতার সুইসাইড নোট, যদিও হাতের লেখাটি বিদিশার কিনা তা আরও কয়েক ঘন্টা বাদে জানা যাবে, যখন হ্যান্ডরাইটিং এক্সপার্ট এই হাতের লেখাগুলি বিদিশার একথা নিশ্চিত করে জানাবেন, এবং তার ঠিক পরেই তদন্তে পুলিশ আরও একটু অগ্রসর হবে, কারণ বিদিশার লেখা এবং বিদিশার বান্ধবীদের বয়ান এগুলোকে পাশাপাশি রাখা হবে এবং রেখে খতিয়ে দেখার চেষ্টা হবে যে ঠিক কি কি কারণে মানসিকভাবে বিদিশা শুধু হঠাৎ করে নয়, বিগত প্রায় এক দেড় মাস ধরেই বিপর্যস্ত হয়ে পড়ছিলেন, একাকী হয়ে পড়ছিলেন। বিদিশা বান্ধবীদের সঙ্গে যে যে সমস্যাগুলি শেয়ার করেছেন, তার পাশাপাশি প্রথম প্রত্যক্ষদর্শী এই ঘটনার, যিনি বাড়ির মালিকের আত্মীয়, তিনি Zee চব্বিশ ঘন্টাকে জানাচ্ছেন সুইসাইড নোটের একদম প্রথম পাতায় লেখা রয়েছে বিদিশা ক্যান্সার আক্রান্ত।
অয়ন, সঙ্গে থাকো, তুমি যে আত্মীয়ের কথা বলছিলে আমরা একবার শুনবো যে তিনি ঠিক কি বলেছেন।
ও তো লিখে গেছে কাগজে, তো নোট সুইসাইড নোটে তো লিখে দিয়ে গেছে ওর ক্যান্সার হয়েছে, আমার মার জন্য কেউ দায়ী না, এটা তো লিখেছে। আমি নিজেই পড়লাম, আবার থানাও ওরা পড়লেন। হ্যাঁ হ্যাঁ, ওরা তো পুলিশ দেখালো যখন, তখন আমি সামনে দাঁড়িয়েছিলাম, তো ওরা নিজেরাই পড়ে দেখিয়ে দিল। এটুকুই লেখা আছে যে আমি অতটা পড়িনি, এতটা খানিক মানে লেখা ছিল, তার মধ্যে এটা লেখা ছিল যে যাকে যাকে ভালোবাসা দেয় সবাইকে ভালোবাসা দিয়ে বলে গেছে। আর ও কিছু কাউকে ভালোবাসতো, যেমন একটা প্রাণী ছিল, মানে র্যাবিট, মানে খরগোশ টাইপের কিছু আছে মানে বাড়িতে, তাদের নামও লিখে গেছে, তাকে ভালোবাসতো খুব। আর আমার জন্য কেউ দায়ী না, আমার ক্যান্সারে আমি ডিপ্রেশনে চলে গেছি, এই সমস্ত কিছু। ধরো ওই ফ্যানের মধ্যে গলা দড়িটা লাগানো, ফ্যানে লাগিয়ে ওই পাটা বিছানার মধ্যেই লাগানো ছিল ওই অবস্থা। আর ড্রেস পরা ছিল, একটা গেঞ্জি মতন পরা ছিল, একটা হাফ প্যান্ট মতন পরা ছিল একটা। প্রথম ওদের বান্ধবীরাই দরজা ফরজা বন্ধ করা বলে ওরা থানায় জানিয়েছে, তারপরে থানাতে করে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মনোবিদ রিমা মুখার্জি। যেটা আপনার কাছ থেকে জানতে চাইবো, এই উঠতি মডেলের রহস্য মৃত্যুতে সুইসাইড নোট উদ্ধার হয়েছে এবং তিনটি বিষয় এক্ষেত্রে সামনে আসছে। পেশাগত যেরকম সমস্যা, এরই পাশাপাশি স্বাস্থ্যগত একটা সমস্যাও কিন্তু এক্ষেত্রে সামনে আসছে। এবং খুব স্বাভাবিকভাবেই যেটা আরো একটা প্রশ্ন আমরা সাম্প্রতিক সময় দেখছি যে অবসাদ কি গ্রাস করেছিল এই মডেলকে, আপনার কি মনে হচ্ছে? প্রণয় ঘটিত সমস্যাও এক্ষেত্রে আসতে পারে। তিনটি দিক এখনো পর্যন্ত অনুমান করা হচ্ছে।
হ্যাঁ, প্রথমত হচ্ছে আমি মনোবিদ নই, আমি ডক্টর রিমা মুখার্জি, মনোরোগ বিশেষজ্ঞ। দ্বিতীয়ত হচ্ছে যে দেখুন, এই পুরো জিনিসটাই অনুমানের ওপর রয়েছে, কাজেই এখানে কিছু সেইভাবে অ্যাজ আ স্পেশালিস্ট বলা উচিত না, কারণ সুইসাইড নোট, এটা ঠিকই যে অনেক ক্ষেত্রে সুইসাইড নোট রেখে রাখে যে সুইসাইড আর কি সাকসেসফুল সুইসাইডে যায়, কিন্তু সেটা তো মানে তদন্ত করেই বোঝা যাবে। তবে অনেকগুলো কারণেই এনার ডিপ্রেশন থেকে সুইসাইড হতেই পারে। যে যে কারণগুলো বলা হয়েছে তা সেগুলো একজনের পক্ষে সে যদি মনে করে যে না, মানে এই এইগুলো থেকে আমার বেরিয়ে আসার কোনো উপায় নেই, সেটা তার এই ধরনের একটা আচরণ করে থাকতে পারে আনফর্চুনেটলি। কিন্তু এগুলো আমরা আমাদের এখনো এগুলো সব অনুমানের মধ্যেই যেহেতু রয়েছে, সেই জন্য আমরা এগুলো কোনোটাই ডেফিনেটলি কিছু বলা যাচ্ছে না।
আর একটা বিষয় আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, নৈহাটি থেকে মেয়েটি এসেছিল কলকাতায়, সেখানে তার যে পেশা সেই পেশায় সে আস্তে আস্তে সাফল্য অর্জন করছিল। কোথাও গিয়ে কি একদম পরিবার ছেড়ে তারা এখানে থাকছেন, এই ঘটনা আমরা বারবার করে দেখতে পাচ্ছি, কোথাও গিয়ে কি একাকিত্ব গ্রাস করছে?
অবশ্যই আমার যেটা মনে হয় একাকিত্ব তো একটা দিক অবশ্যই রয়েছে, এবং এই যে টানাপোড়েন, এই যে একটা লোনলিনেস ছাড়াও যে স্ট্রেসটা যেটা তাকে একা সামলাতে হচ্ছে, সে হয়তো বাড়িতে এসে মানে একটা আমাদের বাঙালি পরিবার যে ধরনের একটা একটা খুব ওভার প্রোটেক্টিভ এনভায়রনমেন্ট থেকে হয়তো সে হঠাৎ করে একটা শহরে চলে এসছে যেখানে কেউ কাউকে চেনে না, কেউ কারোর সেরম ভাবে হয়তো খবর রাখে না, তো সেখানে তার হয়তো খুবই একা লেগেছে এবং সে হয়তো তার নিজের জেদে কিংবা যেটা অনেকেই করে থাকে কেরিয়ার তৈরি করার জন্য তারা একটা স্টেপ নেয়, কিন্তু সেই স্টেপটার সাথে যে আরো অনেক কিছু জড়িয়ে থাকে, সে যে মানে স্ট্রেস কতটা তাকে ফেস করতে হবে সেটা তো আগে থেকে কারোর পক্ষে বোঝা সম্ভব নয়। কাজে এইসব দিক থেকে তার হয়তো মনে হতে পারে যে আমি তো হয়তো বাবা মা বলতে চেয়েছে যে যেও না ওখানে একা একা তুমি পারবে না কি কিছু, সেখানে তো অনেক ক্ষেত্রে হয় না যে আমি তাহলে আহ আমাকে স্বীকার করা করতে হচ্ছে যে আমি পারলাম না কি আমি হেরে গেলাম, এই এই এইভাবে যারা ভাবতে আরম্ভ করে সেটাই কিন্তু খুব ডেঞ্জারাস হয়ে যায়। আমার মনে হয় যে এটা একটা সবারই খুব মাথায় রাখা দরকার যে বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদেরকে তাদের কাছ থেকে কিছু মানে খোলাখুলি বলা দরকার আর কি। আমি একটা সমস্যায় পড়েছি, কি করা উচিত, এবং সবারই আমাদের সেখানে জাজমেন্টাল না হয়ে তাদের মানে কিছু হেল্পফুল অ্যাটিটিউড দেখানো দরকার।
অনেক ধন্যবাদ আপনাকে।
মনোরোগ বিশেষজ্ঞের বক্তব্য আমরা আপনাদেরকে শোনালাম। দমদমের নাগের বাজারে উঠতি মডেলের রহস্য মৃত্যুতে নতুন বেশ কিছু তথ্য উঠে আসছে। আগেও দু দুবার আত্মহত্যার চেষ্টা করেন bidisha de majumder. বুধবার ভোর পর্যন্ত বিদিশাকে বোঝানোর চেষ্টা করেন তার এক বান্ধবী। গতকাল নাগের বাজারের রামগড় কলোনি এলাকার বিদিশার দেহ উদ্ধার হয়। পুলিশ একটি সুইসাইড নোট উদ্ধার করেছে। সেখানে কাউকে দায়ী করেনি মডেল, এমনটাই পুলিশ সূত্রে খবর। যদিও মডেলের বান্ধবীদের যেটা অভিযোগ, বিদিশা চার মাস ধরে অভিনব বেরা নামে এক যুবকের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল, আর সেই সম্পর্ক নিয়ে সে সমস্ত সময় মানসিকভাবে বিপর্যস্ত থাকতো বিদিশা। আর সেই কারণেই কি কোথাও আত্মঘাতী হলেন বিদিশা? এই ঘটনার তদন্তে নাগেরবাজার থানার পুলিশ।
তুমি কি বলছো যে তুমি রিলেশনে ছিল না?
না, ওর সাথে আমি সত্যি রিলেশনে ছিলাম না, আমার কাছে মেসেজও আছে, সত্যি বলছি আমি ওর সাথে রিলেশনে ছিলাম না।
আমার কাছে যদি, আমার কাছে কালকে বিদিশা রাত একটার সময় সব মেসেজ আছে। থানাতে যদি আমাকে এখন, আমি থানার বাইরে এখন যদি আমি থানাতে গিয়ে বলি যে আমার ফ্রেন্ডের জন্য তুমি কিন্তু দায়ী, তাহলে কিন্তু তুমি অনেক বড় কেস খেয়ে যাবে, আমি বলে দিলাম। সব মেসেজ আমার কাছে কিন্তু আছে।
ঠিক আছে, তুমি দেখো, আমি যদি মিথ্যে কথা বলি দেন আমি অবশ্যই ফাঁসবো। আমি বিদিশার সাথে আমি রিলেশনে আছি, ছিলাম।
তুমি বিদিশার সাথে রিলেশনে ছিলে না?
আমি আজ অব্দি বিদিশাকে I love you বলিনি, আজ অব্দি বলিনি আমি।
I love you বলনি তো ফিজিক্যালি হতে পেরেছিলে? আমাদের হোটেল অ্যাঞ্জেলে
হ্যাঁ বোন, ওকে আমি বরাবরই বলি, আমি অস্বীকার করিনি ওই কথাটা একবারও, কিন্তু ওকে আমি কোনোদিনও বলিনি যে আমি তোমাকে ভালোবাসি, কোনোদিনও আমি এই কথাটা বলিনি।
সব মেসেজ, ওর যদি ফোনের লক খোলে অনুভব, সব কিন্তু জানা যাবে।
ঠিক আছে, অবশ্যই।
যখন তুমি রিলেশনে আসতে পারবে না বলেছিলে, তাহলে সেক্স করতে খুব ভালো মজা পেয়েছিলে।
ও নিজেই করেছিল, ও নিজেই আসতো, নিজেই যে সমস্ত,
ও নিজে করেছিল আর তুমি করে নিতে, বাচ্চা ছিল নাকি তুমি?
ও নিজেই ঝাড়গ্রামে আসতো বারবার।
তুমি ওকে, তুমি ওকে মুখে আছড়ে দিয়েছো, ঠিক আছে? তুমি ও
আমি আসলে দিয়েছি।
কে আছড়েছে তাহলে? সব প্রুফ আছে কিন্তু সবার কাছে। আর ওর ফ্রেন্ড সার্কেলটা কিন্তু কম নয়, সেটা ভালো করে জানো।
আমরা শুনলাম বিদিশার বান্ধবী এবং যার কথা বলা হচ্ছে তাদের সঙ্গে কথোপকথনের বিষয়টা। আমি এই নিয়ে আবারও অয়নের কাছে যাব। অয়ন, একাধিক সমস্যার মধ্যে প্রণয় ঘটিত সমস্যার বিষয়টাও এক্ষেত্রে সামনে আসছে। বান্ধবী এবং যেই যুবকের কথা বলা হচ্ছে তাদের কথোপকথন আমরা শুনলাম, পরিবার, বিদিশার পরিবার এই সংক্রান্ত বিষয়ে কিছু জানাতে পারছে, আর কি তথ্য পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, সব থেকে বড় এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ বিষয় হচ্ছে আত্মহত্যার মূল কারণ কোনটা? প্রণয় ঘটিত সম্পর্কের অবনতি, টানাপোড়েন, তার জন্য মানসিক অবসাদ, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি, নাকি নিজের পেশাতে ঠিকমতো কবজা করতে না পারা, নিজের পেশা থেকে আস্তে আস্তে সরে যাওয়া, এবং সেটার পেছনেও কি শারীরিক এই যে অসুস্থতা, যে অসুস্থতা বা মারণ ব্যাধির নাম ক্যান্সার, সেটা কি দায়ী? এবং যদি সত্যিই তাই হয়, এরকমই কোনো সন্তান কি হতে পারে যে তার ক্যান্সার হয়েছে মা বাবাকে জানাবে না? মা বাবা এখনো পর্যন্ত সে বিষয়ে কিছু জানেন না।
হুম,
গতকাল পর্যন্ত nager bazar থানাতে পরিবারের তরফ থেকে কারোর নামে কোনো অভিযোগ জমা পড়েনি, কিন্তু আজ সকালে আমাদের অপর প্রতিনিধি বরুণ সেনগুপ্তকে বিদিশার পরিবারের থেকে বলা হয়েছে তারা চান যে দায়ী সে যেন শাস্তি পায়। তাহলে তারা কি পরবর্তীকালে যখন তথ্যসূত্রগুলো জোড়া লাগাচ্ছেন তখনই আস্তে আস্তে কারোর নাম পাচ্ছেন? সেই নাম তারা কখন জানাবেন nager bazar থানায়? তারা কি নির্দিষ্ট করে কারোর বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন? সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ কি ব্যবস্থা নেয় সেদিকে নজর থাকবে Zee চব্বিশ ঘন্টার।
নজর রাখো পরিস্থিতির দিকে তুমি অয়ন, আপাতত ধন্যবাদ তোমাকে।
Bidisha De মজুমদারের এই মৃত্যু অনেকগুলো প্রশ্ন তুলে দিয়ে গেল, কিন্তু গত দশ দিন আগে যদি আমরা একটুখানি তাকাই, গত পনেরোই মে যেখানে অভিনেত্রী পল্লবী দের রহস্য মৃত্যুর ঘটনা সামনে আসে, এখনো গোটা বিষয়ে তদন্ত হচ্ছে। গড়ফার ফ্ল্যাট থেকে উদ্ধার হয় অভিনেত্রী পল্লবী দে তার ঝুলন্ত দেহ। অভিনেত্রীর মৃত্যুতে প্রথম থেকেই সন্দেহের তীর ছিল তার প্রেমিক সাগ্নিকের বিরুদ্ধে। পল্লবীর মৃত্যুকাণ্ডে প্রেমিক সাগ্নিক চক্রবর্তী তাকে গ্রেফতার করেছে পুলিশ। এবার দমদমের নাগের বাজারের দিকে নজর। রামগড় কলোনি এলাকায় দেহ উদ্ধার। মাস দেড়েক আগেই ভাড়া আসেন এই যুবতী। মৃত যুবতীর নাম bidisha de majumder. পুলিশ একটি সুইসাইড নোট উদ্ধার করেছে তিন পাতার। সেখানে কাউকেই, যদিও মডেল অভিনেত্রী তিনি কাউকেই দায়ী করেননি, পুলিশ সূত্রে এমনই খবর। যদিও মডেলের বান্ধবীরা তাঁরা অভিযোগ করছেন যে বিদিশার চার মাস ধরে একটি যুবকের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল, সমস্ত সময় মানসিকভাবে বিপর্যস্ত থাকতেন বিদিশা এই সম্পর্ক নিয়ে। আর কোথাও কি সেই কারণেই আত্মঘাতী হলেন বিদিশা, নাকি আরো অন্য কোনো কারণ রয়েছে? তদন্ত করছে পুলিশ।